আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চমৎকার একটা রৌদ্রোজ্জ্বল সকাল। গতকালকে আমরা বাজারে আসতে পারিনি, আসলে আমরা একটু গ্যাপ দিচ্ছি ইদানিং, কারণ এই বাজারে ঠিকমতো মালপত্র নাই, পেঁয়াজ বা পেঁয়াজের চারা একটু কমে গেছে আগের তুলনায়, কারণ এখন তো সিজন না, তাই একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আসছি। তাছাড়া আমাদের আসলে কাজের ব্যস্ততার মাঝে সময় বের করা কষ্ট হয়ে পড়ছে। আবার অন্যদিকে এই একটু শারীরিক রেস্টও দরকার ছিল, যার জন্য গতকালকে আসছি নাই বা মাঝে মাঝে একটু বাদ দিচ্ছি। আমরা আগে যেমন রেগুলার করতাম সেটা করতে পারতেছি না। তবে আবহাওয়াটা সুন্দর, চমৎকার। প্রথমে একটা জিনিস দেখাই, এদিকে আসেন একটু দেখান, এই চারাগুলো দেখান। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ভিডিও দেখে চারা সংগ্রহ করছেন আলামিনের কাছ থেকে, দেখেন এই সব চারা কিন্তু আলামিন আপনাদের জন্য কিনে রাখছে, এইগুলো আজকে ডেলিভারি দিবে সব চারা। এই আলামিন, এই হলো আলামিন, একটু আলামিনকে দেখান, অনেকে আলামিনকে দেখেন আমাদের দেখেন ভিডিওতে। এই হলো আলামিন, আলামিন এই চারা কিনে রাখছে আপনাদের জন্য, সুন্দর চমৎকার চারা। এবং আমিও নিজেও দেখতে পারতেছি আসলে। দেখেন একটা জিনিস দেখেন, একদম একের কোয়ালিটির চারা যাকে বলে। চারাগুলো যত সুন্দর দেখেন, সাইজটা দেখেন কত বড় বড় চারা, সুন্দর চারা এবং সতেজ। এই সতেজ চারাগুলি আপনাদের জন্য বেছে বেছে আলামিন বাজার থেকে সকাল থেকে কিনছে, আস্তে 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 কিনছে। দেখেন আসলে একটা বিষয় বলে রাখি, আপনারা বলেন যে চারার দাম বেশি, চারা কিন্তু মান হিসেবে দাম বেশি হয়। যে চারাটা ভালো তার কিন্তু দামটা বেশি হবে, আর যেটা এই মানটা একটু কম সেটা দামটা সবসময় কম হবে। একটা জিনিস আমাকে আপনাকে দেখায় দেখায় যে এটা দেখেন মোটাটা আটিটা কত বড়, এটার দাম একরকম হবে। আবার যেটার আটিটা একটু ছোট চিকন সেটা কিন্তু দামটা কম হবে, কারণ সেখানে সেখানে কিন্তু আপনার এই চারাটা কম থাকে, যার জন্য আপনার জন্য ও চেষ্টা করছে ভালো চারাটা কেনার জন্য। যারা আমাদের ভিডিও দেখে চারা নিতেছেন আলামিন কাছে, তাদেরকে ধন্যবাদ। আর আপনাদের চারা যা লাগলে ওর সাথে যোগাযোগ করতে পারেন আপনারা, ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে। প্রিয় দর্শক, আমরা একটু দেখি কৃষকদের সাথে। ভাই যে ভাই মন খারাপ করে বসে আছে, আমার এই ভাই মন খারাপ করে বসে আছে, একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আর চারা তো দাম একটু মনে হইতেছে একটু কম কম, তাই না?
হ্যাঁ ভাই, দাম আজকে একটু কম, এরকম বিক্রি করে এটা আড়াই টাকা মোটা দাম করে।
কিরকম আজকে বিক্রি হইতেছে? আড়াই টাকা মোটা না, কিন্তু এটা একটু মোটাটা একটু ছোট আছে, মোটাটা একটু ছোট।
হ্যাঁ, তাহলে ভালো, অরিজিনাল লাল তীর, এটা কৌটোর দানা।
হ্যাঁ না ইয়ে আছে, চারাটা ভালো আছে কিন্তু মোটাটা একটু ছোট।
হ্যাঁ জি জি, আমি চার টাকা চাইছি, দেখি একটু বাড়াই বাড়াই বলে নাকি।
এই আড়াই টাকা দাম বলতেছে, কত চাইছেন আপনি? আচ্ছা ভাই চার টাকা চাইছে, আড়াই টাকা দাম বলছে, দেখি ভাই বাড়াই বলে কিনা। এদিকে আরো কিছু চারা আছে, এদিকে আরো কিছু চারা আছে। ভাই চারা নাকি? ভাই চারা আনে নাই। এদিকে আমরা দেখতেছি এক ভাই কিছু চারা বেচা কেনা হয়েছে মনে হয়। এই দেখি ভাই ভালো আছেন? এই বাইরে চারাটা বেশ ভালোই মোটাও আছে এবং চারার মানটাও ভালো আছে। কি জাতের পেঁয়াজ এইগুলা?
লালতীর কিং।
লালতীর কিং। দাম হয়েছে কত?
দাম হচ্ছে দুই টাকা এক টাকা বলতেছে।
দুই টাকা এক টাকা বলতেছে বাইরে চারাটা, দুই টাকা এক টাকা বলতেছে। আসলে চারার দামটা আসলে আজকে একটু কম দেখতেছি আমরা। আমরা সামনের দিকে আরো আছে, সরাসরি যারা কৃষক ভাই তাদের সাথে কথা বলি। এই চারাটা সুন্দর একটা চারা, তবে এটা একটু ছোট ছোট চারা, এটা ছোট চারাটা সুন্দর, আটিও ছোট চারাও ছোট, কিন্তু চারাটা ভালো। কার ভাই নাকি এটা? এই কত দাম হয়েছে?
তিন টাকা মোটা বলতেছে।
তিন টাকা বলছে। কি জাতের চারা এটা?
এটা লালতীর কিং।
লালতীর কিং জাতের চারা, তিন টাকা বলছে। আমরা একটু সামনে যাবার একটু দেখি, আসেন একটু সামনের দিকে যাই আমরা।
এখানে বেশ অনেক কৃষক ভাইরা দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? চারা আনছেন নাকি?
না না ভাই,
চারা আনেন নাই? এই ভাই আপনি কি চারা আনছেন চাচা?
এই আনছি কয়েকটা।
ওই কটা আপনার না?
হ্যাঁ, এই লাগাই উবুসে তাই আনছি।
এত অল্প কেন? আচ্ছা, লাগানোর পর যে কটা বাঁচছে সেগুলো নিয়ে আসছেন। কি জাতের পেঁয়াজ এগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার লাল টিকিন,
লালতীর কিং। কত দাম বলতেছে?
বলতেছে চল্লিশ টাকা,
এই সবগুলা চল্লিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, তার মানে তাই তিন টাকা চার টাকা করে পড়তেছে।
হ্যাঁ তিরিশ টাকা এরকম বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার গোলা কত, কি জাতের?
আমার লাল কিং।
সবই লালতীর কিং।
জি, কই একশো টাকা আশি টাকা বলে।
দাম বলতেছে কত? এই সব বস্তা ধরে একশো টাকা বলতেছে।
বস্তা না, খালি আলি কটাই।
না আর কি বস্তা তো আলাদা আর কি, পুরা বস্তায় কয় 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 আটি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, বিয়াল্লিশ আটি আছে।
বিয়াল্লিশ আটি একশো টাকা বলতেছে।
জি।
প্রিয় দর্শক, চারার আসলে দামটা এমন। তবে হ্যাঁ, একটা বিষয় দেখেন, এই চারাটা একটু দেখেন, এটার আটিটা কিন্তু একটু ছোট, দামটা একটু কম। এই চারা আটিটাই যখন আপনার দেখবেন আরো বড় মোটা হবে তখন দামটা একটু বেশি হবে, কারণ সেখানে চারা বেশি থাকবে। আমরা একটা চারা কিন্তু প্রথমে আপনার দেখাইছি যে আলামিন যেটা কিনে রাখছে ওটা কিন্তু অনেক মোটা, এটা তিনটের সমান হবে এক একটা আটি, যার জন্য ও যার জন্য ওটার দামটা একটু বেশি পড়বে, এটা থেকে মিনিমাম তিন গুণ পড়বে দাম। এই হলো বিষয়, এই হলো বিষয়টা।
লাগান গেছে শেষ হয়ে তাই কি করে?
আর এদিকে আরো কিছু চারা আছে, দেখি আমরা, এখানে সুন্দর কিছু চারা আছে। এই চারাটা অনেক সুন্দর, এই চারাটা অনেক সুন্দর ভাই।
এই যে কাটছি, এই যে পাতাটা কাট
হ্যাঁ, এটা সুন্দর চারা। এটা কি জাতের চারা ভাই?
লাল চিকেন।
দাম হইতেছে কত?
এ সব করা দাম হইতেছে সাড়ে চারশো টাকা দিতে পারছে, তা দিতেছে না।
কয় আটি আছে এখানে?
একশো চার পাঁচ পাটি আছে।
একশো চার পাঁচ আটি আছে, সাড়ে চারশো টাকা বলতেছে। এই হলো অবস্থা। তার মানে চারার আসলে এই দরদাম একটু চলতেছে। এদের আমাদের মেম্বার ভাই পাইলাম আজকে অনেকদিন পরে। ভালো আছেন ভাই? দোকান দেখলাম বন্ধ। চারার বাজারে মেম্বার ভাই আসছে। মেম্বার ভাই একজন অত্যন্ত জনপ্রিয় লোক এই এলাকা এবং ভালো মানে ভালো লোক এবং ভালো মানের লোক। সে চেষ্টা করতেছে এই এলাকার পেঁয়াজ চাষিদের জন্য কিছু করার জন্য, যার জন্য সে কিন্তু বাজারে নিয়ে আসছে এই মুড়িকাটা পেঁয়াজের বিকল্প যে একটা গ্রীষ্মকালীন পেঁয়াজ আছে শ্রাবণী একশো বিশ, সেই পেঁয়াজটার বীজ বিক্রি করে সে। যারা পেঁয়াজ চাষ করতেছেন এবং মুড়ি কাটা করে ধরা খাইছেন তারা আগামী বছর চেষ্টা করবেন মুড়ি কাটা না করে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ওই পেঁয়াজটা করলে কিন্তু আপনাদের অনেক বেশি লাভ হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এদিকে আমার এই ভাই ভাই চারা তো না, এই চারাটা বেশ ভালো এবং আটিটা অনেক মোটা। তবে তবে এই চারাটা দেখেন, এটা কিন্তু একটু ছোট ছোট, চিকন জাতের। চিকন জাতের মানে কি, এটা চিকন ছাড়া এটা লাগানো যাবে বেশি, তবে এটা আপনার বড় হইতে একটু সময় বেশি লাগবে।
হ্যাঁ, লালতীর কিং।
এটা কি জাতের? দাম হয়েছে কত?
চারটা পাঁচটা।
পাঁচ টাকা আটি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, একটা জিনিস দেখেন, আপনাদের একটু আগে বলতেছিলাম যে কিছু চারা আছে এক টাকা দুই টাকা, কিছু আছে তিন টাকা চার টাকা, আবার এটা কিন্তু ভাই পাঁচ টাকা মতো দাম হয়ে গেছে। আবার কিছু আছে আরো বেশি দাম হচ্ছে, ষাট টাকা আট টাকা দশ টাকাও দাম আছে। কারণ এই চারার মান এবং চারার মোট আটি, যে আটির সাইজ সবকিছু মিলেই কিন্তু দামটা নির্ভর করে। প্রিয় দর্শক, এই হলো বর্তমান বাজারের পরিস্থিতি। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।